হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ রবিবার, ছুটির দিন, তার সাথে আবহাওয়াটা খুব সুন্দর হয়ে আছে। পুরো মেঘলা আবহাওয়া, ভীষণ ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে। চারদিকে ভীষণ মেঘ করে আছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগে এরকম আবহাওয়া আমার। তাই ভাবলাম আজকের দিনটা খুব ভালো করে উপভোগ করা যাক। তাই চলে এলাম ছাদে, আর দেরি না করে। দেখছো কেমন ভীষণ কালো মেঘ করে আছে, দারুণ লাগে এরকম দেখতে, খোলা ছাদে এসে আকাশের দিকে তাকিয়ে। তোমাদেরও নিশ্চয়ই সবার ভালো লাগে। একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। এখনই ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, যাকে এক কথায় থান্ডার স্টর্ম বলে। তার সাথে অবশ্যই ঝিরিঝিরি বৃষ্টি এখনই শুরু হয়ে গেছে। এরকম ওয়েদার আমার ভীষণ ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। ভীষণ এনজয় করতে ইচ্ছা করে, ইচ্ছা করে ছাদে চলে এসে ভীষণ সুন্দরভাবে উপভোগ করি এই মুহূর্তটা। গত কয়েকদিনের প্রবল দাবদাহের পর যদি এরকম একটা সুন্দর আবহাওয়া পাওয়া যায়, ভীষণ কালবৈশাখী আসে, চারদিকটা একদম ঠান্ডা হয়ে যায়, তাহলে কার না ভালো লাগে বলো দেখি? আমার তো ভীষণ ভালোই লাগে। তাই দেখো আজকে ছাদে চলে এসেছি মুহূর্তটাকে উপভোগ করতে। ভাবলাম তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা ভাগ করে নিই। দেখেছো কি ভীষণ হাওয়া দিচ্ছে, হাওয়ার কি আওয়াজ, আহা! এরকম ভীষণ ঠান্ডা হাওয়া মধ্যে দাঁড়িয়ে থাকতেও দারুণ লাগে। যা গরম এবারে পড়েছিল, পাগল হয়ে যাচ্ছিলাম। এক এক সময় মনে হচ্ছিল মরেই যাব হয়তো। এখন কিন্তু বেশ ভালো লাগছে, চমৎকার লাগছে। আমার সাথে তোমরাও এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করো। আবার কবে কালবৈশাখী আসবে, আবার কবে এরকম ভীষণ ঝড় বৃষ্টি আসবে কে জানে। তাই এই মুহূর্তটাকে উপভোগ করে নেওয়া যাক।
এবারে আমাকে নিচে নেমে যেতে হবে, ঘরে ফিরতে হবে। বৃষ্টি ধীরে ধীরে বাড়ছে, তাই আর বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না। যদিও মন তা চাইছে না, মন চাইছে ঘন্টার পর ঘন্টা এইভাবেই দাঁড়িয়ে থাকি, এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করি এবং মন ভরে বৃষ্টিতে ভিজি, নিজেকে বৃষ্টি স্নাত করে তুলি, ঠান্ডা হই। কিন্তু নিচে তো নামতেই হবে, এতক্ষণ এইভাবে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থাকতে পারবো না। পাখিগুলো তাড়াতাড়ি আজ ঘরে ফিরছে। তাদের ঘর বলতে তো ওই গাছপালা, যদিও সবাই জানো যে এখন গাছ বলতে আর কিছুই বিশেষ অবশিষ্ট নেই, সবই কেটে ফেলা হচ্ছে আর ঘর বাড়ি তৈরি করা হচ্ছে। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাতেই যদি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো, সমর্থন করো। সকলে ভালো থেকো। এখন যাই।